হাই ফ্রেন্ডস, আজকে আমি সৌরজিৎ চলে এসেছি কোথায় বলো তো কি? গেস what, কোথায়? হ্যাঁ ইয়েস, তোমরা ঠিক গেস করেছো। আজকে আমরা চলে এসেছি বিধাননগর বই মেলাতে। সরি, বই মেলা না, মেলা, সাধারণ মেলা। আজকে আমার জায়গাটা এক্সপ্লোর করবো যে নতুন কি আজকে এসছে, কি এখানে প্রোডাক্টস আছে, সব কিছু আজকে তোমাদের সাথে এক্সপ্লেন করবো। চলো আজকে আমাদের সাথে ঘুরো মেলা, কামন।
চলুন তাহলে আজকে আমি ক্যামেরাম্যান হয়েছি এর আর ভিডিওটা রেকর্ড করছি।
আজকে আমি গাইড, আমাদের সাথে আরও জয়েন হবে, বাট let's see.
ওকে, হুম, ওকে, তা কি দেখা, কি মানে কি আছে এখানে?
এখানে এখানে তো দেখতে পাচ্ছি একটা সেরামিক কিছু একটা খুরজা ফুরজা কিছু একটা আছে,
এটা হচ্ছে অরিয়েন্ট
সেরামিক, সেরামিকের কোনো কাপ প্লেট এসব,
সেরামিকা খুচ খুরজা। ওকে,
কাপ প্লেট এসব জিনিসগুলো আছে।
যদি দেখা যায় ডিজাইনগুলো কিন্তু যথেষ্ট ইউনিক আছে। এগুলো দেখেন, ডিজাইনগুলো খুব ইউনিক রয়েছে। আর এখানে কাপও তো এখানে পুরো ভর্তি কাপ রয়েছে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের এখানে আপনি পেয়ে যাবেন কাপ, প্লেট, বিভিন্ন রকমের জিনিস আপনি পেয়ে যাবেন। এখানে মোবাইল নাম্বারটা। তো এইটা হচ্ছে বিধাননগর মেলা। এখানে যদি আপনাকে আসতে হয় তো আপনি বিধাননগর নেবে বলবেন করুণাময়ী নামবো, যে কোনো বাস ধরবেন, এখানে চলে আসতে পারবেন।
ইন্ট্রোটা একবার যাবো, হ্যাঁ ইন্ট্রোটা একবার, ইন্ট্রোটা একবার যাবো,
কোন যায়? তো এখানে এগুলো রয়েছে।
ইন্ট্রোটা একবার যাবো, ঠিক আছে।
হ্যাঁ, এখানে লেডিস সেকশন রয়েছে, লেডিসদের বিভিন্ন রকমের কুর্তা, শাড়ি।
এটা কাশ্মীরি, দেখে তো মনে হচ্ছে কাশ্মীরি।
এটা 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 হচ্ছে
এইটা I don't know what is this, এটা কীভাবে পরে, মাথা দিয়ে পরে না গা দিয়ে পরে, I don't know this, but yes দেখে মনে হচ্ছে এটা কোনো একটা কাশ্মীরি কিছু একটা হবে, বাট ইয়েতিদের মতো ড্রেসটা লাগছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হুম,
কাকা এখন বোঝাতে ব্যস্ত যে কাশ্মীরের জামা কাপড় কতটা আমাদের জন্য দরকারি, ঠিক আছে, পশ্চিমবঙ্গের জামা কাপড়ের থেকে কাশ্মীরের জামা কাপড়টা কতটা দরকারি সেটা কাকা এখন বোঝাতে ব্যস্ত, আমরা বুঝতে ব্যস্ত। চলুন তোদের পরের দোকানগুলো কি বোঝাচ্ছে।
আর এটাও এটাও দেখে নেন,
ইয়েস, ওয়াও, এগুলো I guess doormat, এগুলো ডোরম্যাট আছে, মোলায়েম আছে, পায়ে খুব আরাম লাগবে, এগুলো পায়ে খুব আরাম লাগবে।
খুব মোলায়েম আছে। এটা হচ্ছে ফয়েজ কার্পেট।
হ্যাঁ
মোবাইল নাম্বার তো রয়েছে এখানে। হুম, না, ভিডিও বানাচ্ছি।
কাকা একটু কনফিউশনে পড়ে গেছিলো যে আমরা কিনতে এসেছি না দেখাতে এসেছি, বাট ইয়েস তোমাদের জন্য তো বাইস একটু রিস্ক তো নিতেই হয়। তো কাকাকে বোঝালাম যে আমাদের সাথে আমরা দুজন নয়, আমাদের সাথে গোটা ফ্যামিলি এসছে তোমাদের কার্পেট দেখতে। চলো
এদিক থেকে যাওয়া যায় নাকি?
চলো যেতে পারো। ও what a big eye, তারপর লন্ডনস বিগ I আজকে আমাদের বিধাননগরে উপস্থিত।
কি আছে এটা? লন্ডন
লন্ডনস বিগ I, যেটা আমরা পাতি বাংলার নাগরদোলা বলি, ঠিক আছে, সেই আমাদের বাঙালির নাগরদোলা। এবং আজকে যেহেতু টোয়েন্টি ফোর্থ,
আমাকে দেখাও একটু বন্ধু। হাই, এই নাগরদোল্লার সামনে।
সো আজকে যেহেতু twenty fourth Christmas Eve, so আমরা ইংলিশেই বলবো।
হুম,
সে অ্যাজ পার the London, এটা এটা বিগ I, big আইয়ের সামনে আজকে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু না গাইস, চড়তে আমি পারবো না, আমার খুব প্রচণ্ড ভয় লাগে এই জিনিসটা, আমার প্রচণ্ড ভয় লাগে। তো এটা থেকে আজকে তুমি দূরেই থাকলাম। বাট হ্যাঁ, তোমরা যারা যারা দূর থেকে দেখাবো, বাট হ্যাঁ তোমরা যারা যারা চড়তে চাও ওখান থেকে দূর থেকে বসে ভাবছো ইস আমি যে চড়লে একটু ভালো হতো, তাহলে তো আর দেরি কেন, তুমি চলে এসো করুণাময়ীর একদম মেট্রো স্টেশনের কাছে।
দেখাবো, দূর থেকে দেখাবো।
আমাদের মেলাটা বসেছে ছয় জানুয়ারি অবধি, সাতই জানুয়ারি হলে কিন্তু হবে না, ছয়ই জানুয়ারি অবধি কিন্তু মেলাটা আছে। এসো তোমরা এই জিনিসটা এনজয় করো। চলো, come on.
অনেকেই চড়েছে, অনেকেই চড়েছে।
Oh my god, what is this?
একটু
এই see this flying saucer.
আমার তো খুবই ভয় লাগে।
বাবা ভাই, এখানে যে দুটো আছে ভাই, আমার খুবই ভয় লাগে। ঠিক আছে,
এটা কি করছে?
এটা কি গাইস, আর কি বুঝতে বুঝতে পারা যাচ্ছে না, কি ওজন নাকি?
ওয়েট ঘোরাবে মনে হচ্ছে, জিনিসটাকে ঘোরাবে।
আচ্ছা ঘুরবে। ও মাই গড,
ও ভাই, কপিরাইট চলে আসবে, কপিরাইট চলে আসবে।
super super.
মানে ক্যামেরাটা এখানে ঘুরছে, মানে এটা থ্রি সিক্সটি ডিগ্রিতে শ্যুটটা হবে, থ্রি সিক্সটি ডিগ্রিতে শ্যুটটা হবে এটা,
Guys, তোমরা কারা কারা নাচতে ইচ্ছুক এরকম করে চলে এসো, তোমাদের বাচ্চাদের নিয়ে চলে এসো, বাচ্চাদেরকে এভাবে মজা দাও। খুব সুন্দর লাগছে দুটো বাচ্চাকে, তোমরা নাচলে আর তোমাদের বাচ্চারা নাচলে আরও খুব ভালো লাগবে।
আর তার সাথে ক্যামেরাও চলবে।
তাহলে ক্যামেরা চলবে। Yes. Oh my god,
ভাই এইটা একবার দেখাও।
what is this?
এটা কি ভাই? যাই হোক কিছু একটা আছে। ভাই দুর্দান্ত ভয় লাগছে তো, এটা পারবোই না চোখ।
Oh my god, মাই গড গাইজ, আমাদের হার্ট রেট বেড়ে গেছে প্রচণ্ড জোর। জানি না সামনে কোনো হসপিটাল আছে কি না, বাট ঠিক আছে, আমরা বুকে হাত দিয়ে অন্তত এই জিনিসটা দেখছি, দেখেই তো আমার হয়ে যাচ্ছে অবস্থা খারাপ।
হ্যাঁ, রীতিমতো রিস্কি আছে এটা, আর সেরকম সাপোর্টও নেই,
মাই গড, সাপোর্টও নেই, বাট হোপসো এটা সেফলি চলছে।
তাও তো এটা এক অ্যাঙ্গেলে ঘুরছে এখন।
হ্যাঁ,
যাই হোক, এটা এখন স্টপ হয়ে গেছে।
আস্তে আস্তে স্টপ হচ্ছে।
হুম,
গাইজ আমরা দেখাচ্ছি আমরা কোন রাইডসের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি রিলেটেবল বা কমফোর্টেবল ফিল করি। আসো কামন, আমাদের পছন্দের রাইডস, এই জলটা হচ্ছে আমাদের পছন্দের রাইড।
এইটা
আমরা খালি এইটাতেই একমাত্র চড়তে পারি, আদারওয়াইজ কোনো জিনিসে কিন্তু আমরা এখানে চড়তে পারছি না।
যেটাতে ভয়।
এটাতে আমরা একমাত্র চড়তে পারি। কিন্তু আর কি বলবো, আমাদের আমাদের এখন সেই বয়সটা আর নেই, বয়সটা আর আমাদের ঢুকতে দিচ্ছে না। ঠিক আছে, কোনো নো ম্যাটার্স, তোমাদের যদি কোনো বাচ্চা এখানে এসে যদি চড়ে তাতেই আমাদের আনন্দ। So carry on. What see this, oh my god, এটা কি ভাই পেন্ডুলাম নাকি?
হ্যাঁ ভাই, এটা কি, এটা বুঝতে পারছি না তো।
পেন্ডুলাম তো।
এটা তোর নৌকার মতোই আছে, আগে আগে নৌকা ফরম্যাট ছিল, নৌকা ফরম্যাটটা সরিয়ে এখন রাউন্ড স্পিকারটা নিয়ে এসছে এইটা।
হ্যাঁ, আবার নাম দিয়েছে ফ্রিজ বি, নাম দিয়েছে ফ্রিজ বি।
যাই হোক, এখন ধীরে ধীরে এখন বন্ধ হচ্ছে এখন। বাপরে বাপ, গিরে ভাই।
My god,
যাই হোক, এখন আমাদের ইচ্ছা তো করছে, বাট ভয় লাগছে।
ভয় লাগছে।
ইচ্ছা তো করছে বাট ভয় লাগছে চড়তে। আর এটা কি আছে? এটা সুইমিং পুল নাকি?
ভয় লাগলে এখান থেকে জল খেয়ে নিতে পারেন, ঠিক আছে।
সুইমিং পুল রয়েছে, বা চলে।
হ্যাঁ, এখান থেকে কেউ যদি ছিটকে পড়ে এই সুইমিং পুলে এসে সাঁতার কেটে নিতে পারেন একবার। সব ব্যবস্থা এখানে করা আছে, সব ব্যবস্থা, ইচ এন্ড এভরিথিং। ওই যে মালা টালা পরিয়ে টিভি টিভি কিছু একটা সাজিয়ে টাজিয়ে রেখে দিয়েছে, জানি না কি।
হুম,
এই যে ঘর সংসারের জিনিস, এই আমার চুরি হয়ে যাওয়া টেবিল ফ্যানটা এখানে মালা পরিয়ে রেখে দিয়েছে, কেন কি জানি। ঠিক আছে, বাঘ টাক রয়েছে দেখছি।
যাই হোক, আপনারা যদি আসেন খুবই মজা করবেন। সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পারেন, ঘুরতে পারেন, খাবার দাবার জিনিসও রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
উঠবে নাকি?
না, আমাদের চলছে তো, আমাদের রেকর্ডিং চলছে এখন। খাবার দাবারের জিনিসও রয়েছে।
এখন যেহেতু শীতকাল, এখন চারদিকেই মেলা, মানে বিভিন্ন বিভিন্ন জেলার মধ্যে এখন মেলা বসবে।
হুম
তো এটা যেহেতু আমাদের অফিসের কাছাকাছি আছে, তো অফিস থেকে কমপ্লিট করে এখানে চলে এসেছি ঘোরবার জন্য। এখন আপাতত এই সেকশনটা খুললাম। এখন এটা অনেকটা বড় জায়গা নিয়ে এটা তৈরি, এই এই মেলাটা হয়। তো এখন আপাতত এই সেকশনটা ঘোরা হলো। এখন ওই ওইদিকে সেকশনটা যাবো, ওইদিকে সেকশনে গিয়ে দেখবো কী আছে না আছে এবং আপনাদেরকেও দেখাবো।
গাইস, একটা জিনিস বলতে ভুলে গেছি, তোমরা যদি গেট নাম্বার টু বা গেট নাম্বার ওয়ান দিয়ে যদি ঢোকো, তোমরা তোমরা উল্টো দিকে দেখবে একটা মারোয়াড়ি সাংস্কৃতিক মঞ্চ বলে কিছু একটা আছে। কি কি আছে সেটা আমি নিজেও জানি না, খায় না মাথায় দেয় তাও বুঝতে পারছি না। কিন্তু হ্যাঁ, এটুকু যা দেখতে পেয়েছি, প্রবেশ মূল্য নাকি একশো টাকা। মেলায় প্রবেশ করতে একশো টাকা লাগে, এ প্রথমবার দেখছি। ঠিক আছে, আমরা মেলায় ঢুকতে থাকি একশো টাকা।
তাহলে বলুন, মেলায় ঢুকতে নাকি একশো টাকা লাগে?
আমরা বাংলা পক্ষকে বলবো একটু এটা এই জিনিসটা দেখতে। হুম, গর্গ চ্যাটার্জি কোথায়?
এখানে ফিফটি পার্সেন্ট কী ডিসকাউন্ট দিচ্ছে?
Fifty percent discount, cottage industry,
আচ্ছা, কাপড় জামার উপরে ফিফটি পার্সেন্ট discount দিচ্ছে। এটা হচ্ছে কটেজ, আচ্ছা এটা হচ্ছে কটেজের, হ্যাঁ এটা হচ্ছে তো টেক্সটাইলের সেকশন, এটা হচ্ছে টেক্সটাইলের সেকশন আছে।
cottage industry, yes guys.
এখানে লেডিস থেকে শুরু করে জেন্টস থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে সবার আপনি পেয়ে যাবেন। ওদিকটা কি আছে? ওদিকটা তো আসলাম না। আর কি, আর আর কোন দিকে আর কি আছে?
এই দিকটা আরও আছে।
আচ্ছা, এদিকটা তো হয়ে গেল, এই সাইডটা হয়ে গেছে,
হুম,
এই সাইডটা হয়ে গেছে। আর কোন দিকে কি আছে?
ওইদিকে আরও আছে, যাবো তো।
চল তাহলে।
এগুলো কি আর কি?
কোনটা?
এগুলো কি বেচছে ওরা?
এগুলো হচ্ছে আসন আছে, এগুলো বসে আসন, খুব সুন্দর সুন্দর কিন্তু আসনগুলো।
ধ্যানাসন করা যায় এখানে।
হুম, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আসন রয়েছে। এগুলো সব হ্যান্ডমেড আছে এগুলো।
মেলাটা কি পুরো এদিক দিয়ে পুরো কন্টিনিউ আছে টোটাল?
হ্যাঁ,
কেমন
এখানটা মানে এটা ফার্নিচার সেকশন রয়েছে,
ফার্নিচার সেকশনের সাথে চাড্ডি ফ্রি।
এটা তো টেক্সটাইল, এটা এটা ফার্নিচার সেকশন।
আহ, অসাধারণ একটা ধূপের গন্ধ পাচ্ছি, জানি না কি ধূপ,
হুম, এটা পুরো ফার্নিচার সেকশন, যে ভেতরে ঢুকবো না। বাচ্চারা দোল খাচ্ছে।
কিন্তু আমরা এখানে ধুলো খাচ্ছি।
ড্রয়িংটা দেখো ভাই।
এই শোপিসগুলো দেখুন,
হ্যাঁ,
লাফিং বুদ্ধা,
এখন আমাদের বাঙালিদের এই ছবিটাকে নিয়ে মালা দিয়ে রাখা উচিত, কারণ কয়েকদিন পরে হলুদ ট্যাক্সের শ্রাদ্ধ হবে, উঠে যাবে আমাদের রাস্তা থেকে।
কিন্তু ড্রয়িংটা দুর্দান্ত, কিন্তু ড্রয়িংটা
ড্রয়িংটা দুর্দান্ত। বেশ, একজন তো অলরেডি উঠে গেছে, ঠিক আছে, নো ইস্যুস।
ড্রয়িংটা দুর্দান্ত, পুরো অরিজিনাল লাগছে। এই যে এখানে যে দেখছেন টেক্সচারটা, যেন মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে এবং সেটা রিফ্লেক্ট হচ্ছে, জিনিসটা দুর্দান্ত হচ্ছে।
ব্যাপক এঁকেছে না?
হুম, দুর্দান্ত ড্রয়িং হয়েছে এটা। এটা তো ফেমাস হাওড়া ব্রিজ, সবাই চেনে।
ছবি তোলা এই এই হুগলি ব্রিজটা কোনটা এটা? এটা তো ক্যামেরা থেকে ছবি তোলা হয়, এটা আঁকা নাকি?
এটা মনে হয় না ড্রয়িং, এটা তো ড্রয়িং আছে, that is, হ্যাঁ দুর্দান্ত লাগছে, দুর্দান্ত ড্রয়িংটা দুর্দান্ত লাগছে।
এটা তো ড্রয়িং বুঝতে পারছি না। এখান থেকে ডেকে দেখাতে হবে।
আর ভাতের সাথে আচার হবে না, এটা কখনো হতে পারে? তো এটা হচ্ছে আচারের সেকেন্ড, এটা হচ্ছে লোকনাথ আচার, সিউড়ি বীরভূম থেকে এসছেন এনারা। আর এখানে ডিফারেন্ট ডিফারেন্ট আপনি আচার পেয়ে যাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের এখানে আপনি আচার পেয়ে যাবেন।
হুম,
এটা F S S I A I এর সার্টিফিকেট রয়েছে,
বীরভূমের একটা আচার, সিউড়ি বীরভূম, ইয়েস।
সিউড়ি বীরভূমের আচার। পাপড় পাঁপড় রয়েছে, আচার রয়েছে, সব কিছু রয়েছে এখানে। ওদিকটা হচ্ছে আচার সেকশন আর এদিকটা হচ্ছে পাঁপড়ের সেকশন। এখানে বড়িও রয়েছে, এভরিথিং is available here.
বাহ।
মানে আনার দানা, গুলি, তারপরে দেখে নেন জোয়ান, হজমি, সব কিছু সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। চলে আসতে পারেন এখানে যারা আচার প্রেমী আছে।
আর যদি আমরা টপ করাটা বিমান থেকে ফোন করি,
আর খাবার পরে মিষ্টি হবে না এটা তো হতেই পারে না। এখানে মিষ্টি অ্যাভেলেবেল রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টে। এখানে ব্যাক সেকশনও রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাক সেকশন এখানে রয়েছে।
এখানে একটি নৃত্য প্রদর্শন করা হচ্ছে সুন্দর একটা বাংলা গানের শতে। আর এখানে আমাদের দিদিদের ছবি তো রয়েইছে, এখানে আমাদের দিদিদের ছবি রয়েছে।
ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া।
সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরতলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে।
এখানে কিছু মূর্তি আছে মিশরের, এটা দেখুন শুয়ে রয়েছে। ওকে,
খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং,
বাহ, এটা খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিংগুলো ঘরে লাগালে কিন্তু ঘরের শোভাটা কিন্তু অনেকটাই বাড়বে।
খুব বিউটিফুল লাগছে জিনিসগুলো, রং বেরঙের। এই ডিজাইনগুলো দেখুন, এটা টার্টেল আছে এখানে, but design design is beautiful. This one is so so nice.
কি দেখি দেখি
But এদের যে ডিজাইনের যে ফরম্যাটটা রয়েছে অনেকটা মানে মিশরের যে ফরম্যাটগুলো রয়েছে, মানে মিশরের যে স্টাইলগুলো আছে না, সেরকম টাইপের স্টাইল আছে এদের যে ডিজাইনের যে ফরম্যাটগুলো যেমন রয়েছে। এটা হচ্ছে আলাদিনের সেই লণ্ঠন আছে, এটা যদি ঘষেন তাহলে কিন্তু জিন চলে আসবে। এটা হচ্ছে সেই আলা আলাদিনের লণ্ঠন।
হুকুম মেরি আঁকা।
This was really unique.
এটাও অনেকটা ইউনিক রয়েছে। ওভারঅল বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে। I think এরা মিশর থেকে যত সম্ভব এসছে। বিউটিফুল, বিউটিফুল, খুব সুন্দর কারুকার্য। Yes, nice.
এখানে দেখতে দেখতে অনেকটাই ভিড় হয়ে গেছে, তো দেখি এখানে ঘুরতে পারেন।
ওকে, মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে এটা হচ্ছে।
এইদিকে বলছে।
মেলার পুরো প্ল্যানটা এখানে ডিজাইনটা করা রয়েছে। তো কোন জায়গায় কি স্টল রয়েছে, কোথা থেকে এক্সিট রয়েছে, কোথা থেকে এন্টার রয়েছে, এভরিথিং এটার মধ্যে রয়েছে, দেখে না।
হুম, অনেকটা জায়গা রয়েছে এই দিকটা, তো অনেকটা জায়গা রয়েছে।
তার মানে দেখা যায় তো পুরো এতটা বড় জায়গা নিয়ে এই মেলাটা হচ্ছে। তারপর প্ল্যান এখানে রয়েছে, কোথায় কি আছে না আছে, এখান থেকে দেখো আপনারা ডিসাইড করতে পারেন প্রথম কোনটা দেখবেন, কোথাও তারপরে কি দেখবেন, তারপরে কি দেখবেন, ডিসাইড করতে পারেন, সেই হিসেবে প্ল্যান করতে পারেন।
টোটাল টোটাল আছে এক লাখ বত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট।
টোটাল হচ্ছে এক লাখ বত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট এই এরিয়ার ওপরে মেলাটা হচ্ছে। Atlas complete exams,
Atlas
মোর ওয়ার্ল্ড হিস্ট্রি, তো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট রাইটারের বুকস রয়েছে অ্যাভেলেবেল ফর হান্ড্রেড রুপিস আর ফিফটি রুপিসও অ্যাভেলেবেল রয়েছে। এখানে বাচ্চাদের বইও রয়েছে available. Crime and punishment,
Crime and punishment, তো একটা এটা কিনে নিয়ে যাবো ভাই, ফোক টেলস।
এটা হচ্ছে বডি ম্যাসাজার,
ব্যাক মাসাজ হবে।
মানে পিঠটা শুধু ব্যাকটা শুধু হবে এখানে।
তোলে না, তোলে না।
কি হেভি এত তো,
হুম
অল বডি ম্যাসাজ করতে পারবেন হোম অ্যান্ড কারের জন্য।
ওকে,
কত রেঞ্জ হবে এটা?
আফটার ডিসকাউন্ট সাড়ে ছ হাজার।
কিন্তু সিস্টেমটা তো দুর্দান্ত ঠিকই আছে।
সাড়ে ছয়শো।
মোটামুটি ব্যথা যেগুলো আছে আর টুকটাক যে ব্যথাগুলো আছে,
এটা আঙ্কেলের লাগে।
যারা বিশেষ করে চেয়ারে বসে থাকে ওদের জন্য এটা দেখতে বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে। এবং এদের যে ডিজাইন, যে ফরম্যাটটা আছে সেটা দুর্দান্ত, মানে ইউনিক একটা রয়েছে। এটা যারা ঘর সাজাতে ভালোবাসে তাদের জন্য এটা একদম পুরো ফিট পড়বে, পারফেক্ট পড়বে। তো যারা ঘর সাজাতে ভালোবাসে তাদের জন্য এটা একদম খুব সুন্দর একটা জিনিস। এটা অ্যাকচুয়ালি আসে টার্কি থেকে আসে, তো এদের কারুকার্য ডিফারেন্ট টাইপের, এদের ইউনিক স্টাইল আছে এদের ডিজাইনগুলোর মধ্যে। এই সাইডটা একটু ফাঁকা রয়েছে, বাট ওই সাইডটা অনেক ভিড় ছিল, বাট এই সাইডটা এখন অনেকটা ফাঁকা আছে। এই জায়গাটা ফাঁকা আছে, বাট ওই সাইডটা যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ওই জায়গাটা ভিড়টা বেশি আছে, কারণ ওখানে দোকানপাটগুলো অনেক বেশি আছে। এখানে শুধু খাওয়ার সেকশনটা রয়েছে আর বাচ্চাদের জন্য এগুলো রয়েছে, তো ওই জন্য এই এই দিকটা মোটামুটি অনেকটা খালি রয়েছে।
অনেক হুম
এক তো এরম ভাবে দুলছে, তারপর আবার এরকম ভাবে ঘুরছে, আর গা গা বমি করে আমার গা।
অনেক জায়গায় খুলে পড়ে গেছে।
আমি একবার উঠেছিলাম, আমি তারপর নামার পরে দেখি মানে বমি বমি টেন্ডেন্সি হচ্ছে।
আর একটা ফ্লাইং সসারের মতো একদম প্লেটের মতো এটা ঘোরে,
হ্যাঁ, ওইটা ভয়ঙ্কর জিনিস।
ওইটা ওখানে আছে তো, চড়বে ওইদিকে আছে।
আমি এটাতে উঠেছিলাম কোথায় বলতো? আমি এটাতে উঠেছিলাম দিল্লিতে, আপ্পু ঘর আছে, আপ্পু ঘরে উঠেছিলাম। মা গো কি অবস্থা! তারপর
আমি আমি একবার উঠেছি ভাই, আমার যা অবস্থা।
এই এই এইটাও খুব ডেঞ্জারাস, এই এই জিনিসটা, এই যে এই যে এই এই জিনিসটা খুব ডেঞ্জারাস।
কোনটা? হ্যাঁ এটা তাও ঠিক আছে, নিয়ে নেওয়া যায়। ওই ফ্লাইং ডিশটা
মানুষ।
যাই হোক, মেলাটা ভালোই ঘুরলাম বন্ধুরা, আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে মেলাটা। দেখুন, ব্লগিংয়ে অত বেশি আমার এক্সপিরিয়েন্স নেই, যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি।
যা দিব্যেন্দু উঠে যাও।
এবার দেখুন আপনাদের, এবার দেখা যাক আপনাদের কেমন লাগে, তো প্লিজ কমেন্টে জানাবেন। আর তুই কিছু কি বলতে চাইছিস?
না, আমিও সেম বলতে চাইবো। আমি মেলাটা খুব ভালো ঘুরলাম, বাট ইন the sense আমি ক্রিসমাস ইভটা খুব আজকে ভালো এনজয় করেছি।
তো মোটামুটি যতটা পেরেছি ভিডিও বানানোর চেষ্টা করেছি, কারণ ব্লগিংয়ে আপনাদেরকে আপনাদেরকে আগেও বলেছি অতটা বেশি আমার এক্সপিরিয়েন্স নেই।
তারপর চলবি নাকি?
এটা জাস্ট শুরুয়াত, এবার যত বেশি ভিডিও বানাতে থাকবো তত বেশি জিনিসটার মধ্যে পারফেকশন আসতে থাকবে। তো আর কিছু না বলে তাহলে এই ভিডিওটা আমি এখানে ক্লোজ করছি। আর
Please do like, share, subscribe guys. নতুন নতুন আছি, নতুন নতুনই রাখবেন, বেশি আর বললাম না, বাকিটা আমার চ্যানেলে দেখে নেবেন। Do subscribe to Deep Free also.
ঠিক আছে, তাহলে আর কিছু না বলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.
আমারটা এন্ড কে করবে?